সকলকে স্বাগতম Tripura Exam Cracker Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, যেহেতু আপনারা ইতিমধ্যে দেখছেন ত্রিপুরাতে একটা ফরেস্টার যেটা সরকার থেকে ঘোষণা করা হয়েছে, এটা নিয়োগ নীতি হবে, তো এটার আপনারা এখন প্রিপারেশন নিতে চান, পরীক্ষার প্রস্তুতি নিতে চান, এতদিন আপনাদেরকে আমরা কিন্তু কোনো আপডেট দেইনি নোটসের, ঠিক আছে। আমাদের কাছে যেটা ছিল সেটা ওল্ড ভার্সন নোট ছিল, সেই জন্য আপনাদেরকে আমরা কোনো আপডেট দেইনি। তো আমাদের নতুন ভার্সন ফরেস্টারের জন্য সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক তৈরি হয়ে গেছে, সেই জন্য আজকে এই ভিডিওটা দেওয়া। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে মানুষ চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়ে নোটস নিয়েও কিন্তু ঠকছে। আপনাদেরকে আমি এতটুকুই বলতে পারি, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সাথে আপনারা একবার জড়িত হয়ে দেখবেন, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের নোটসের কোয়ালিটি একবার নিয়ে পড়বেন, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কাছ থেকে একবার আপনারা নিয়ে এটা দেখবেন। আপনাদের যদি সেই টাকার উপরে যদি মনে করেন নোটটা না, সেই টাকার অনুযায়ী নোটটা আমি পাইনি, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এই ভিডিওতে বলছি আপনার টাকা এ টু জেড রিটার্ন করে দেবে। হ্যাঁ, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এক চ্যানেল মনে রাখবেন, সেটা শুধুমাত্র নিজেদের জন্য ভাবে না, বেকারদের জন্য সবসময় কথা বলে, এই কথাটা মাথায় রাখবেন। তো এই জন্য ত্রিপুরা ফরেস্ট গার্ডের জন্য আমরা যে নোটটা বানিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন মেইন যে আমি বলে দিই, মেইন জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের মেইন পিডিএফটার পেজ থাকবে আটশো পঁচাত্তরটা পেজ, ঠিক আছে। প্লাস বাকি যেগুলো আছে আমাদের রিজনিং আপনার বাংলায় পাবেন, ম্যাথমেটিক্স বাংলায় পাবেন, ইংলিশে পাবেন, যেটা আপনার লাগে, ইংলিশ গ্রামার, সবগুলো মিলিয়ে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এখন শুধুমাত্র ট্রিপল নাইন, শুধুমাত্র ট্রিপল নাইনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র ট্রিপল নাইনে আপনারা নিয়ে প্রিপারেশন করতে পারেন। তো যারা ফরেস্টারের জন্য প্রিপারেশন নিচ্ছেন, ফরেস্টারের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, আপনারা সরি আপনারা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কাছ থেকে নিয়ে একবার দেখতে পারেন, একবার পড়তে পারেন। আমি আপনাদেরকে যে টাকার উপরে দিচ্ছি, আপনাদেরকে এ ওয়ান নোট দিচ্ছি, এটা আপনার মাথায় রাখবেন, ঠিক আছে। তারপরে যদি আপনারা যদি অন্য জায়গাতে নিতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটা একটু আগে একটা ভিডিও পাবলিশ করেছি সেগুলো আপনারা বুঝে শুনে যাচাই করে আপনারা টাকাটা ইনভেস্ট করবেন, এতটুকুই বলবো। তো যারা ত্রিপুরা ফরেস্টারের জন্য পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন আপনাদের জন্য এইটা আমরা দিচ্ছি। এবং এটা মাথায় রাখবেন, শুধু নোটস নয়, নোটসের সাথে সাথে আপনাদেরকে ত্রিপুরা ফরেস্টারের জন্য আমরা আলাদা একটা গ্রুপ বানিয়ে দেবো, সেই গ্রুপে আপনাদেরকে জয়েন করাবো। যারা আমাদের কাছ থেকে নোট নেবেন তাদের সেখানে আমরা পরীক্ষার আগে আমরা বিভিন্ন মক টেস্ট আপনাদেরকে আপনাদেরকে ফ্রি দেবো, ঠিক আছে। এটা মাথায় রাখবেন। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। সঠিক জায়গা থেকে সঠিক প্রিপারেশন নেবেন, তাহলেই আপনি নেক্সটে আপনাকে একটা সরকারি চাকরির পদে আপনি দেখতে পারবেন, এই কথা মাথায় রাখবেন। জয় হিন্দ।